Hello, welcome back to the channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, বিন্দাস আছেন, ফাট্টা ভারী আছেন। gairika কেমন আছো?
আমি সব সময় ভালো।
একদম। আমাদের এই পেছনের যে তোরণটা দেখতে পাচ্ছেন, গেট দেখতে পাচ্ছেন একটা, যারা চেনেন তারা অবশ্যই বলতে পারবেন কোথায় দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি তারাপীঠে। তারাপীঠে মায়ের মন্দির দর্শন করব। জীবনে প্রথম আমি আর gairika তারাপীঠে এলাম, কিন্তু কিভাবে এলাম, কখন এলাম, আগে একটু ফ্ল্যাশব্যাকে যাই। আমরা যাত্রা শুরু করেছিলাম মানকুণ্ডু স্টেশন থেকে, তো ব্যাক টু মানকুণ্ডু স্টেশন। তো আমরা প্রথমে মানকুণ্ডু স্টেশন থেকে ব্যান্ডেল স্টেশন চলে আসি হাওড়া বর্ধমান লোকাল ট্রেনে। Three seven eight one nine আমাদের ট্রেন নাম্বার ছিল। আর এই ব্যান্ডেল স্টেশন থেকেই আমরা আমাদের ট্রেনে চাপবো মা তারা এক্সপ্রেস। এই মুহূর্তে আটটা চোদ্দো বাজে, আর এই একটা ছোট্ট ট্রাভেল ব্যাগ আমার আর গৈরিকার জন্য। One three one eight seven Maa Tara এক্সপ্রেসেই আমরা চাপবো। ব্যান্ডেলে এই ট্রেন ঢোকার সময় হচ্ছে সকাল আটটা আটত্রিশ। এক নম্বর প্ল্যাটফর্মেই আসবে one three one eight seven Maa Tara express. Train ঢুকে গেছে। এই ট্রেন এর পরবর্তী স্টপেজ হচ্ছে বর্ধমান, তারপর দাঁড়াবে গুসকরা, বোলপুর শান্তিনিকেতন, প্রান্তিক, সাঁইথিয়া জাংশন, তারাপীঠ রোড, তারপরে যাবে রামপুরহাট। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে রামপুরহাট। ট্রেন ঢুকে গেছে, আমাদের এসি চেয়ার কারে আমাদের টিকিট বুক ছিল। তো এই হচ্ছে আমার হাতের টিকিট, একদম পেয়ে গেছি। নর্মাল পাইনি, কিন্তু তৎকালে বুক করতে হয়েছিল এই টিকিট, তার জন্য একটু টাকা বেশি দিতে হয়েছে, কিন্তু টিকিট কনফার্ম। তো gairika ভেতরে বসে গেছে, প্রচণ্ড ঠান্ডা, A C on. Window side seat পেয়েছিলাম, আমাদের সিট নাম্বার হচ্ছে চল্লিশ একচল্লিশ। আটটা বিয়াল্লিশ মিনিটে ট্রেন ঠিক প্ল্যাটফর্ম ছেড়ে ব্যান্ডেল জংশন ছেড়ে বেরিয়ে যায়। এখন অবধি প্রপার ইন টাইম সমস্ত কিছু রয়েছে। তো দারুণভাবে এনজয় করলাম। আর আমাদের এই সিটটা এমন একটা জায়গায় একদম মিডিলে, এর ফলে পা ছড়িয়ে বসার একটা জায়গা রয়েছে, সামনে একটা টেবিল রয়েছে। আর বাথরুমটা একটুখানি চেক করে নেবো কেমন কি ইতিবৃত্তান্ত। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, হুম জল পড়ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর কিছুক্ষণ অন্তর অন্তরই ফিনাইল দিয়ে ক্লিন হচ্ছিল এই ট্রেন। বেশ ভালো, বেশ সুন্দর। সকালবেলা ব্রেকফাস্ট করা হয়নি, তাই ঝালমুড়ি খেতে খেতে আমি আর gairika ট্রেন যাত্রা করলাম। ভেবেছিলাম বর্ধমান স্টেশনে নেমে কিছু খাবার দাবার কিনবো যদি পাই, কিন্তু কিচ্ছু ওঠেনি। আগে মিহিদানা, সীতাভোগ এসব উঠতো, কিন্তু না পেয়ে এই কফি আর ঝালমুড়ি খেয়েই আমাদের যাত্রা শুরু। আর শান্তিনিকেতনে যাওয়ার ট্রেনে এই দৃশ্য তো খুবই চেনা। তো একদিকে ঝালমুড়ি, একদিকে কফি, একদিকে বাউল গান, সব মিলিয়ে মিশিয়ে আমাদের আর ফার্স্ট টাইম আমরা তারাপীঠ যাচ্ছিলাম, সেই নিয়ে একদম উত্তেজনায় ভরপুর ছিলাম। বোলপুর শান্তিনিকেতনের স্টেশনটি যখন ছেড়ে চলে যাচ্ছিলো, একটা কীরকম কষ্ট হচ্ছিলো, কিন্তু এখানে ফিরে আসবো, এই স্টেশনে কিন্তু আমরা আসবো ফিরে। তো যাই হোক, বাউল গান আর সবুজ ধান ক্ষেত দেখতে দেখতে পৌঁছে যাই আমরা রামপুরহাট স্টেশন একদম ইন টাইম।
এরপর এখানে নেমে এক কাপ চা খেয়ে আমরা অটো ধরলাম। অটো তিনশো টাকা ভাড়া নিল, রামপুরহাট স্টেশন থেকে একদম আমাদের হোটেলে পৌঁছে দেবে। আধ ঘন্টা মতন লাগলো এই অটোতে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, নিট অ্যান্ড ক্লিন, বেশি ভিড় নেই। gairika হাওয়া খেতে খেতে যাচ্ছে। বেশ এনজয় করছিলাম জানেন তো, এই জার্নিটা বেশ এনজয় করছিলাম। আর সামনে এই গেট দেখে আরও মনটা খুশ হয়ে গেল। তো অবশেষে পৌঁছে গেলাম আমাদের হোটেলে। সবুজে মোড়া এই হোটেল। হোটেল ট্যুর নিশ্চয়ই পরে কখনো করব, পরের ভিডিওতে আশা করি। তো হোটেলে আমরা কিন্তু একদম পৌঁছে গেলাম। সুইমিং পুল দেখেই ঝাঁপাতে ইচ্ছা করছিল, কিন্তু না, পরে কখনো ঝাঁপাবো। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। আর gairika এখানে কফি অর্ডার দিয়েছে, খাচ্ছে, তাই তো? কেমন কফিটা?
একদম হেভি,
আর gairika এখানে বসে যেটা দেখছে সেটা হচ্ছে এই ভিউ। তো কোন হোটেলে আছি ডিটেল রুম ট্যুর অবশ্যই দেবো। কেমন লাগছে, এনজয় কেমন করছো?
দারুণ।
আমরা ফার্স্ট টাইম তারাপীঠে এলাম, এখনও মন্দিরের ওখানে যাইনি, তবে বিকেলের দিকে আমরা মন্দিরে যাব এবং পুজো দেবো।
নিয়ে তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো টোটালটাই শেয়ার করবো অবশ্যই যতটা পারবো।
হ্যাঁ
কিন্তু এখান থেকে gairika এই ভিউটা এনজয় করছে। আর আমরা ব্রেকফাস্ট করিনি, আমরা ব্রেকফাস্টের অর্ডার দিয়েছি, বাটার টোস্ট, তাই তো, আর কফি।
হ্যাঁ
তো এই আমরা এখন খাবো। তো ফ্রেশ হয়ে যখন মন্দিরে যাব তখন আবার শেয়ার করব পরের ভিডিওতে।
স্নান টান করে মন্দিরে যাব। হুম।
আর আজকে এখানেই আমরা বাইরে বেরোবো না, এখানেই লাঞ্চ করব। তো কি করব না করব বেরোচ্ছি না, আমরা কোথাও বেরোই না, খালি নবদ্বীপে বেরিয়েছিলাম ফেরার দিন।
হ্যাঁ, এই রোদে না আমরা দিনের বেলাটা খুব একটা বেরোবো না, রোদটা। হ্যাঁ, নবদ্বীপে আমরা ফেরার দিন বেরিয়েছিলাম, তাও আমরা রোদে না খুব একটা বেরোচ্ছি না, টেনশনের কিছু নেই, আমরা হোটেলেই থাকি।
হুম, কিছু নেই।
বিকেলের দিকটাই আমরা একটু ঘুরছি বেশি।
হ্যাঁ, আর gairika গরম পছন্দ করে, অতএব কোনো অসুবিধা নেই।
আর আমি গরমে আমার সত্যি সেই অর্থে কষ্ট হয় না। হ্যাঁ, রোদে খুব একটা বেরোলে কষ্ট হবে, সেজন্য রোদটা আমরা অ্যাভয়েড করছি।
হুম হুম,
যখন মোটামুটি রোদটা পড়ে আসে, আর মায়ের মন্দিরে শুনলাম বিকেলের দিকেও পুজো দেওয়া যায়, অসুবিধে নেই, তো ঠিক আছে।
ঠিক দেওয়া যায়। হুম, ঠিক। আর এখানে চেয়ার টেবিল রয়েছে, কোনো অসুবিধা নেই। দারুণ এই সিনটা, ভিউটা খুব ভালো, সবুজে মোড়া, সুইমিং পুল সামনে, দারুণ। রাত্রিবেলা আরও ভালো লাগবে gairika, অবশ্যই শেয়ার করব।
হ্যাঁ, আলো টালোগুলো জ্বলবে তো সুন্দর লাগে।
আর এই হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করে চান টান করে একদম ফ্রেশ, নতুন জামা। তো এবার লাঞ্চটা করে নেবো, করে নিয়ে যাব মন্দিরে পুজো দিতে। বিকেলে পুজো দেবো। আমাদের সঙ্গে যে পান্ডা আমাদের পুজো দেওয়াবেন তার সঙ্গে কথাবার্তা বলে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে আমরা দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে চলে যাব মন্দিরে। কিন্তু লাঞ্চে কী অর্ডার দিয়েছি চলুন দেখে নিই। তো আমাদের আজকে লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে রয়েছে এখানে বাসমতি রাইস, এখানে তো রয়েছে এত, তারপরও এত একটাই নিয়েছি, তারপরও এত কোয়ান্টিটি। আর সেই সঙ্গে রয়েছে এখানে মুসুর ডাল বা মুগ ডাল একটা কিছু হবে, আর রয়েছে আলু পোস্ত, বিখ্যাত আলু পোস্ত এখানকার। ও সুপার কমপ্লিমেন্টারি স্যালাড আর ঠান্ডা জল। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। একটাই নিয়েছি, দুজনে মিলে ভাগ করে খাবো, তাও পরিমাণে অনেকটা। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওয়ে। ভালো থাকবেন। tarapith vlogs ডিটেল আসবে আরও, তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর gairika কি বলবে জানিস পেলে?
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাকে যা আছে সে নয় রে ভুয়া বরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
একদম। আর কিরকম লাগছে, এক্সাইটেড কতটা তুমি তারাপীঠ নিয়ে?
খুব ভালো লাগছে, কারণ আমি ছোট্টবেলা এসেছিলাম, হয়তো না এসেছিলাম মা বললো, কিন্তু আমার কিচ্ছু মনে নেই জানো। তারপর থেকে অনেকবার আমরা তারাপীঠ যা আসার প্ল্যান করেছি, শেষ অবধি হয়নি। তো মা হঠাৎ করেই টানলেন, মানে হঠাৎ করেই আমাদের সত্যি হচ্ছে এইগুলো, মানে এই যাওয়াগুলো। পুরীটা যদিও আমাদের প্ল্যান ছিল, কিন্তু খুব হচপচ ভাবে আমরা পুরী পৌঁছেছিলাম শেষ অবধি।
হ্যাঁ প্ল্যান ছিল।
তারপরে নবদ্বীপ বলো, তারাপীঠ বলো, জাস্ট একদিনের প্ল্যানে রাত সন্ধেবেলা ঠিক করেছি, গেছি, টিকিটে পেয়েছি, চলে এসেছি।
এখানেরও টিকিট পাওয়ার কথা নয়, আমরা তৎকালে টিকিট পেয়েছি।
এখানে টিকিট তো আমরা তৎকালে কেটেছি, টিকিট আমরা পাইও নি সেই অর্থে।
হুম,
তো এইভাবে চলে এসেছি। হয়তো মা এতদিনে আমাদের টানলেন, জানি না, যতক্ষণ দর্শন না হয় বলতে পারছি না।
তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আরও তারাপীঠে কী করবো না করবো, আর কালকে এখান থেকে যাবো শান্তিনিকেতন, তো প্লিজ দেখতে থাকবেন।
একদম
অবশ্যই আপনার আমার সবার প্রিয় Kolkata canvas Vlogs.
Kolkata canvas vlog.